আজকে আমাদের একটা দাদুর 70 বছর পূর্তি উপলক্ষে তার জন্মদিন পালন করা হচ্ছে। কীভাবে পালন করা হচ্ছে না হচ্ছে আপনার থেকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখানো হবে।
বিজয়, এই যে বিজয় তোমার নাতি, তোমার নাতি
প্রথম চান টান করে মন্দিরে উঠলাম, মন্দিরের কাজ শেষ করে তারপরে পুজো হলো, পুজো দিয়ে মেয়ের ঘর গেলাম। মেয়ে প্রথম আমাকে খাওয়ালো, মিষ্টি টিষ্টি খাইয়ে দিল, কারণ মেয়েকে খাওয়াতে হয়, মা তো ছেলেকে খাওয়ায়। খাইয়ে দেওয়ার পর ঘরে এসে টিফিন টিফিন করে আবার দুপুরবেলায় যথারীতি আজকে শোল মাছের ঝোলও খেয়েছি, চিকেন একটা পিস পেয়েছি, আবার মেটা দিয়ে রান্না করেছিল, মানে খাসির মেটা দিয়ে। সে দিনটা ভালোই যাচ্ছে, সুস্থ যেন তাড়াতাড়ি হয় এটাই হচ্ছে আমার ইয়ে। আরও যেন 20 বছর আমি এইরকম এই ছেলেগুলোর সঙ্গে সব মিশতে পারি, এটাই আমার ভবিষ্যতে মনে আনন্দ হবে। বাস। আর
দাদুর সঙ্গে এতদিন কাটিয়ে তোমার কেমন লাগছে?
ভীষণ অভিজ্ঞতা, ভীষণ ভালো এবং সুন্দর একটা অভিজ্ঞতা, এতে আমিও খুব খুশি।
আর দাদু গিয়ে এত সুন্দর বাঁশ দিচ্ছ, সেটা কেমন লাগছে?
বাঁশ, ওই জন্য তো বাঁশ কাটি চাল খাওয়াবো আজকে।
বাঁশকাঠি নয়, দেরাদুন।
ও সরি, দেরাদুন।
কত বড় বড় পূজারি,
হ্যাঁ, ছোট ছোট করে দে, এক পিস এক পিস করে দে।
দুজন ঝগড়া লেগে গেছে, পূজারি আর হেল্পার।
কালকে যে গ্রাউন্ডটা দিল।
এক কোটাল।
এখন এক কটা
লে লে তুল, পূজারি হাত দেখে মনে হয় পূজারি কাঁচা এখনো। দেখো হেল্পার আর পূজারি কি সব কথোপকথন, এ বলে এটাই ধরো, ও বলে ওইটাই ধরো। পকোড়া ভাজা কমপ্লিট, পকোড়া খাওয়াও শুরু হয়ে গেছে। লোক এইভাবে পকোড়া খায় বসে বসে,
कौन है ये लोग? कहां से आते हैं?
কেমন করে খাচ্ছে পকোড়া। এই একটা পকোড়া খাচ্ছে কেমন করে, হাসি করে পকোড়া খাচ্ছে।
হ্যাঁ।
ওকে খাটানো হবে, কোনো কিছু খেতে দেওয়া হবে নি। ও জ্বর থেকে উঠেছে তো, ওর মাংস খাওয়া সব বারণ, সব কিছু বন্ধ ওর। কি সুন্দর লাগছে।
कहां से आते हैं?
রান্না হতে হতে আবার কড়া নিয়ে আসছে, কত বড় কড়া। পূজারিও হেবি সুন্দর তো আমাদের, কিচ্ছু জানে না, ভদ্র ছেলে পুরো। কড়া শুধু খাই খাই, যখনই আসে শুধু খাই খাই। নিচে থেকে কতবার পাঁপড় খেয়ে তার ঠিক নেই, শুধু যখনই তখনই খাই খাই। এটা আমাদের পূজারি। কেমন রান্না হচ্ছে পূজারি?
আর চলে যাচ্ছে, যা হোক এবার সবই জানে, খাওয়ার উপর নির্ভর করবে। আমি তো আর জানি না রান্না করা করতে পারবে, রান্না করছি ঠিক আছে, ধরে বেঁধে রান্না করাচ্ছে আমাকে দিয়ে।
দাদুর সঙ্গে এতদিন কাটিয়ে তোমার কেমন লাগছে?
দাদুকে সঙ্গে কাটিয়ে তো ভালো লাগছে অবশ্যই। দাদুর এই দিনটাকে আমরা খুব।
অন্য কিছু মিশাচ্ছ নাকি রে ভাই? কালো কালো হয়ে আছে।